সেটা দিয়ে যে পরবর্তী যে সংসদটা হবে, সংসদ না এটা, এটা পরবর্তী যে নির্বাচিত সভা হবে জনপ্রতিনিধিদের দ্বারা, সেই সভার ডুয়েল রোল থাকবে। একটা রোল হবে সে সরকার গঠন করবে, সে সরকার পরিচালনা করবে, এবং একই সাথে এই যে জুলাই সনদটা হচ্ছে, এই জুলাই সনদ সে সংবিধানে ইনকর্পোরেট করবে। তার আগে আরেকটা রাস্তা দিয়ে যেতে হবে, সেটা হচ্ছে গণভোট। গণভোটের মধ্যে দিয়ে এই যে জুলাই সনদটা হলো, সেই জুলাই সনদটাকে জনগণ দ্বারা অ্যাপ্রুভ করায় নিতে হবে। পিপলস উইলের কথা এখানে আসছে বারবার। পিপলস will খুব মজার একটা ব্যাপার, পিপলস will কিন্তু যে কোনো সময় চেঞ্জ হতে পারে। তো পিপলস will যে আসলেই যে এই জুলাই সনদের উপরে আছে সেটা কনফার্ম করার জন্য গণভোটটাকে যেতে হবে, এবং গণভোটের পরে গণভোট এবং যে সংসদ নির্বাচন হবে সে নির্বাচনের মাধ্যমে যে নির্বাচিত সভা হবে যেটা, সেই সভা সেই সভা এই মানে যে জুলাই সনদটাকে সংবিধানে ইনকর্পোরেট করবে এবং সেই এখতিয়ারটা জনগণই তাকে দেবে, এবং এর মাধ্যমে যে সংবিধান সংশোধন কিংবা সংস্কারের যে পরবর্তীতে চ্যালেঞ্জের মুখে পড়বে সেটা আর পড়ার সম্ভাবনা খুবই ক্ষীণ হয়ে যাবে। এই রাস্তা দিয়ে যদি আমরা যেতে পারি, আমার মনে হয় যে এটাতে রাজনৈতিক দল বাকি যারা আছেন তারাও একমত হবেন। তো আমি আবার একটু সবার জ্ঞাতার্থে একটু বলছি যে প্রথমেই আপনাকে এই সরকারকে একটা সিদ্ধান্ত নিতে হবে, সে সিও হোক, এলএফও হোক, অন্য যে কোনো নামেই হোক, তাকে একটা ঘোষণা দিতে হবে যে পরবর্তী যে সংসদ নির্বাচনটা হবে সেই সংসদ নির্বাচনের মাধ্যমে যে নির্বাচিত প্রতিনিধিরা থাকবেন তাদের অবশ্যই ডুয়েল রোল, মানে তাদের যে সংবিধান সংস্কার করার, সংবিধান সংশোধন না কিন্তু সংবিধান সংস্কার করার এখতিয়ার থাকবে। এই ঘোষণাটা সরকারকে আগেই দিতে হবে ইলেকশনের আগে, এবং সেই ইলেকশনের দিন একই সাথে গণভোটটা থাকবে, যে গণভোটটার মাধ্যমে এই জুলাই সনদটা জনগণ দ্বারা অ্যাপ্রুভ হয়ে আসতে হবে। না হলে আবার যেটা হবে পরবর্তী সেইটাকে আপনার একটা চেক এন্ড ব্যালেন্সের মধ্যে রাখার জন্য এই জুলাই সনদটাকে জনগণ দ্বারা অ্যাপ্রুভ করায় নিয়ে যেতে হবে। জুলাই সনদ জনগণ দ্বারা অ্যাপ্রুভড হবে গণ গণভোটের মাধ্যমে, এবং এই একই দিনে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে যে নতুন জন প্রতিনিধিদের যারা যে সভা হবে সেই সভা এই জুলাই সনদটাকে সংবিধানে ইনকর্পোরেট করার মাধ্যমে সংবিধানটা সংস্কার হবে, এবং এর মাধ্যমে আমরা যে কথা বলছি নতুন সংবিধানের কথা, সেই নতুন সংবিধানটা হবে বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব জাভেদ রাসিন সাকি ভাই, আপনার লাইনে আসছে, আপনাকে দিয়া বিরতির আগে শেষ করি। জনাব জোনায়েদ সাকি, গণসংহতি আন্দোলন সংবিধান সংস্কার সভার কথা বলেছে। জনাব জোনায়েদ সাকি, মাইক্রোফোন দিয়েন।
বিরতির আগে শোনার।
দেখুন, মাননীয় সহ সভাপতি এবং আমাদের বড় ভাই জনাব সালাউদ্দিন আহমদ দুইজনই বলেছে আপনার বক্তব্য দিয়ে শেষ করার জন্য।
আসলে সবাইকে সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। মানে বক্তব্য দীর্ঘায়িত করার কখনোই চেষ্টা করিনি, অন্তত এই ফোরামে, এই কারণে যে সময়ের দাম আছে আর শুধু কংক্রিট আলোচনাটা করাটাই দরকারি। আমাদের দিক থেকে সবসময় আগ্রহ ছিল যে একটা ঐকমত্যে পৌঁছানো, কারণ এটা একটা ঐকমত্য কমিশন, এবং আমরা এটা থিওরিটিক্যালি পলিটিক্যালি মনে করি, মানে ইভেন থিওরিটিক্যালি বললাম এই অর্থে যে গণতান্ত্রিক রাষ্ট্রের নানান যে ঐতিহ্য আছে পৃথিবীব্যাপী, আমাদের দেশেও, সেইখানে আমরা এমন একটা বিশেষ পরিস্থিতিতে আছি যেটার জায়গা থেকে এবং পলিটিক্যাল জায়গা থেকেও আমরা কনসেনসাস হচ্ছে এই মুহূর্তে আমাদের অগ্রসর হওয়ার প্রধান ভিত্তি। এটা ব্রেক করার অর্থ হচ্ছে আমরা বিপদে পড়ব। এইটা আমাদের প্রেমিজ, এই কারণে আমরা আলোচনা করছি। ফলে আমাদেরও পলিটিক্যাল পজিশন আছে এবং আমরা আমাদের পলিটিক্যাল পজিশন নিয়ে দীর্ঘদিন ধরে লড়াই করছি, কিন্তু সেই লড়াইয়ের জায়গা থেকেও আমরা প্রত্যেকটা জায়গাতেই কোথায় আমরা ছাড় দিয়ে একটা গণতান্ত্রিক উত্তরণে যেতে পারি। পলিটিক্যাল মাইলেজ আমাদের লক্ষ্য না, আমার রাজনৈতিক অবস্থান বিজয়ী হলো সেইটার লক্ষ্য না। লক্ষ্য হচ্ছে আমরা একটা ঐকমত্যের ভিত্তিতে কিন্তু যেটা অ্যাচিভ করতে চাই, একটা গণতান্ত্রিক রাষ্ট্র, একটা গণতান্ত্রিক পুনর্গঠন, যেটা সকলেই অঙ্গীকার ব্যক্ত করছেন, সেইটা যাতে আমরা অ্যাচিভ করতে পারি। ফলে এর ধ্রুপদী পথ আছে, এর বিভিন্ন রকম পথ আছে, সেই পথগুলোর মধ্যে বাংলাদেশে এই বিশেষ বাস্তবতায় কোন পথটা আমরা গ্রহণযোগ্য হবে সেটাই ঠিক করা দরকার। গত বৈঠকে মাননীয় সহসভাপতির কাছে অনুরোধ করেছিলাম আমরা যে আমরা এইখানে পলিটিক্যাল পার্টিগুলো যদি কনসেনসাসে না আসে, এখানে তর্কসভার মধ্যে দিয়ে হয়তো আমরা কোথাও পৌঁছাতে পারছি না। সে কারণে আমরা একটা উদ্যোগ নিতে চেষ্টা করেছিলাম যে আমরা কিভাবে নিজেদের মধ্যে আলোচনাটা করতে পারি, এবং আমার ধারণা যে আমরা নিজেরা কিছু কথা বলেছি, আরও পলিটিক্যাল পার্টিগুলো নিজেদের মধ্যে কথা বলেছেন, আমাদের কথা পুরো শেষ হয়ে উঠতে পারে নাই। এবং আমরা মনে করি যে এখানে সকল রাজনৈতিক দলের সাথে কথা বলা দরকার, গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারদের সাথে বসা দরকার, এবং সেই বসার জায়গাটাতে অনেকটাও যদিও আমরা আজকে এই মুহূর্তে এসে মনে হচ্ছে দু এক ঘন্টা আগেরও পরিস্থিতির চাইতে যে আমরা অনেকটা কাছাকাছি পৌঁছেছি। আমাদের বিবেচনায় পরিষ্কার বিষয়, জুলাই সনদ তৈরি হয়েছে, জুলাই জাতীয় সনদ। তার এই জুলাই সনদ বাস্তবায়নে আগামী জনপ্রতিনিধিরা বাধ্য থাকবে। এটা ঠিক বাইন্ডিং না নেক্সট পার্লামেন্টকে, কি করা যাবে না এটা কোনো পার্লামেন্টকে বলা যাচ্ছে না, করা জনপ্রতিনিধিরা বাধ্য থাকবেন, সেরকম একটি আইনি বাধ্যবাধকতার জায়গা তৈরি হওয়া দরকার। এটা হলো এক নম্বর, এটা এটা দিয়ে আলোচনা শুরু হয়েছিল। দুই নম্বর জায়গা হচ্ছে যে এই জুলাই জাতীয় সনদ একটা গণভোটের মধ্য দিয়ে এর পক্ষে যে জনগণের অবস্থান এবং এর যে মানে পিপলস ভার্ডিক্ট যাকে বলে, এটা যে will of the people, সেইটা প্রতিষ্ঠিত করা দরকার। আমাদের বিবেচনায় আমরা যতটুকু আলোচনায় এগিয়েছি তাতে কনকারেন্ট মানে জাতীয় নির্বাচনের দিনে একই দিনে এই গণভোট হলে এটার তুলনামূলক গ্রহণযোগ্যতাটা বেশি। ফলে একই দিনে এই জুলাই জাতীয় সনদের পক্ষে হ্যাঁ না ভোট এবং একই দিনে জাতীয় নির্বাচন, এইটা এখানে মানে যদি হয় তাহলে এইখানে সমাধানের একটা জায়গা তৈরি হয়। তৃতীয় বিষয়, যে অনেকেই প্রশ্ন তুলতে পারেন যে জুলাই জাতীয় সনদের পক্ষে হ্যাঁ না, যেটা একটু আগে হামিদুর রহমান আজাদ ভাই বললেন যে ওইটার ভেতরেই কিন্তু সলিউশন আছে, ঐকমত্য অংশ, নোট অফ ডিসেন্ট অংশ, কোনটা কিভাবে বাস্তবায়ন পদ্ধতি সহ ডিক্লারেশনের আগে যদি আমাদের ঐকমত্য হয় যে হ্যাঁ আপার পার্লামেন্ট নিয়ে কি বলে আপার হাউস নিয়ে আমাদের যে তর্ক কিংবা কেয়ারটেকার গভর্নমেন্ট নিয়ে আমাদের যে তর্ক, কোথাও কোথাও যে নোট অফ ডিসেন্ট আছে সেটা আমরা আসলে কোনো সলিউশনে যেতে পারি কেন, না যেতে পারলে তার কিছু জবরদস্তি এখানে সম্ভব না। ফলে এই জায়গাতে আমার মনে হয় যে ওইটাও একটা চেষ্টার অংশ হতে পারে। কিন্তু এই মাঝখানে এই জায়গাটা যে একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট, এবং গণভোটের মধ্যে দুটো অংশ আছে, একটা ঐকমত্য অংশ যেটা হয়ে গেল, আর নোট অফ ডিসেন্ট পার্লামেন্টে ডিসাইডেড হবে। থার্ড থিং, যা কিছু পার্লামেন্টে গ্রহণযোগ্য সেটা টেকসই হবে কিনা, যেটা একটু আগে জাভেদ রাসিন বললেন, ওইটা টেকসই হওয়ার ব্যবস্থাটা কি, সেটা অ্যামেন্ডমেন্ট হলে যে টেকসই হবে না, এই কথা বহুবার আপনাদের এখানে উপস্থাপন আমরা করার চেষ্টা করেছি। এখন গণপরিষদ করলে তার যে এখতিয়ার হয়, গণপরিষদ নির্বাচিত এখতিয়ার পূর্ববর্তী যে কোনো কিছু বাতিল করে দিতে পারে। কারণ এই কারণে আমরা একটা লিমিটেড জায়গা করতে চাইছি যে এই ফোরাম, সেটা নাম কি দিবেন সেটা ভিন্ন, আগামী পার্লামেন্টকে এই এখতিয়ার দিবে যে তারা জুলাই সনদ বাস্তবায়নের এখতিয়ার রাখে, এই মৌলিক সংস্কারের এখতিয়ার রাখে, তার একটা সময়সীমা ঠিক হওয়া দরকার এবং সেইটা এই গভর্নমেন্ট অর্ডার করবে। এই আগামী পার্লামেন্টে সেই নামকরণ, নামকরণও সে কারণে ঠিক হওয়া দরকার। সে বিষয়ে আপনাদের সাথেও একটু আলাপ আলোচনা আপনারা ইয়ে করেছেন যে টুয়েলভ পার্লামেন্ট আর ফোরটিন পার্লামেন্টের চাইতে থার্টিন পার্লামেন্ট যে একটা বিশেষ পার্লামেন্ট, এই পার্লামেন্ট যে একটা এই এই ধরনের একটা সংবিধানকে মৌলিকভাবে পরিবর্তন করলো, সেইটার যদি বিশেষায়িত না হয় তাহলে এটা গুরুত্ব মানে ওই গুরুত্ব থাকবে না জনগণের অধিকারের জায়গা থেকে, জনগণের ক্ষমতার জায়গা থেকে। তো সুতরাং সেই নামটাও করা দরকার। এবং এই তিনটা জিনিসই এই তিনটা জিনিসই আমাদের বিবেচনা, এটা ব্যক্তিগতভাবে মানে ধরুন আমাদের দল আমরা এটা মনে করি যে এই যে গভর্নমেন্ট যেটা জনগণের উইলের উপরে গড়ে উঠেছে, আবার একই সাথে সে একটা কনস্টিটিউশনাল কন্টিনিউটিরও একটা চেষ্টা করেছে, সে এই অধীনে শপথ নিয়েছে, এই ডুয়ালিটি তার আছে, সে এই অর্ডার দিতে পারে। এই অর্ডার ভবিষ্যতে কোন কোর্টে চ্যালেঞ্জ হওয়ার আগেই পার্লামেন্ট হচ্ছে, এবং পার্লামেন্ট সেটা র্যাটিফাই করলে এসব কোর্টের আলোচনাটা আর এখানে আসছেই না। ফলে কোর্ট পরবর্তীকালে অনেক কিছুই বদলে দিতে পারে, সেটা তো করতেই পারে। পলিটিক্যাল গভর্নমেন্ট, পলিটিক্স যদি বদলে যায়, উইল যদি বদলে যায়, নতুন কেউ এসে হাজির হয়, সমস্ত বিপ্লব টিপ্লবও সে ফেলে দিতে পারে। সুতরাং ওই আলোচনাটাতে আমরা আর না ঢুকি। আর এই জায়গা থেকে আমার মনে হয় যে আমরা মানে যাকে বলে যে একাডেমিক তর্কের মধ্যে যেতে পারি যে কনস্টিটিউয়েন্ট পাওয়ার আসলে কিভাবে এক্সিকিউটেড হয়। আমরা এটুকু মানি যে de facto constituent power de facto সবসময় পিপলের কাছে। People is the only de facto constituent power. পিপলের পাওয়ার বিভিন্ন জায়গায় মানে কি বলে যেতে পারে, যখন জনগণ প্রতিনিধিদের মাধ্যমে দেয়, জনগণ কনস্টিটিউশনকে অনুমোদন করে, সেই কনস্টিটিউশনের মাধ্যমে বিভিন্ন জন ক্ষমতায়িত হয়, জনগণের ক্ষমতাই বিভিন্ন জায়গায় ক্ষমতায়িত হয়। এটাই একমাত্র গণতান্ত্রিক ব্যবস্থার মানে শর্ত। সেই জায়গা থেকে আমরা এখানে যে যতটুকু এসছি, এখানে আটই আগস্ট যে পদ্ধতিতে আপনারা গ্রহণ করেছেন, ভুল সঠিক সেটা তো যার যার পলিটিক্যাল অবস্থান অনুযায়ী ঠিক হবে। সেই পদ্ধতিকে এখন যদি আমরা কোনোভাবে ওভাররাইট করতে যাই, তাহলে যে রাজনৈতিক জটিলতা তৈরি হয় সেটা আমাদের কাছে সংকট হিসেবে আবির্ভূত হয়। কাজেই পাঁচ আটই আগস্টের ভুল অথবা সঠিক যে যেভাবেই মনে করুন, সেইটাকে অ্যাকসেপ্ট করেই ম্যাক্সিমাম পসিবল অ্যাচিভমেন্ট কীভাবে হওয়া সম্ভব সেই জায়গাটা তৈরি করাটা আমরা কনসেনসাস অথবা মানে এখনকার জন্য একটা গণতান্ত্রিক এবং কি বলে যে সংকটহীন সমাধান, শান্তিপূর্ণ সমাধানের পথ হিসেবে দেখি। তো সেই জায়গা থেকে তিনটা বিষয় আবার বললাম, আইনি বাধ্যবাধকতা, একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন, মীমাংসা হচ্ছে নোট অফ ডিসেন্টের ওইভাবে জনগণ যাকে বিজয়ী করবেন, আর তৃতীয়ত হচ্ছে আগামী পার্লামেন্টের হাতে এইটার ক্ষমতা ঘোষণা করা, তার নির্দিষ্ট নাম দেওয়া এবং প্রথম সেশনেই প্রথম সেশনেই এই যে জুলাই সনদ তাকে গ্রহণ করে ফেলা এবং সেই অনুযায়ী মানে বাকি সমস্ত কিছু গঠন করা, যেমন আমাদের নারী আসনের পঞ্চাশ জনকে নির্বাচিত করা, আপার হাউস নির্বাচিত করা এবং সমস্ত গঠনের জায়গায় যাওয়া। ডিসেন্ট অংশ মানে আলোচনার সময়সীমাও ওই সময়সীমার মধ্যে শেষ করতে হবে। এইটুকু জায়গা আমাদের প্রস্তাব হিসাবে আছে। আপনারা এটা আমরা ফার্দার আরও আলোচনা করতে পারি। আমাদের অনুরোধ হচ্ছে যে যেহেতু রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে, এখানেও আমি আমি যা বললাম এটা হচ্ছে একটা প্রস্তাবনা, কিন্তু কিছু আলাপ আলোচনা আমরা করেছি, এখানেও পার্থক্য থাকতে পারে। কাজে আমরা এখান থেকে কোথায় যে এক জায়গায় মিলতে পারি তার জন্য যদি আরও দুই তিন দিন সময় আমরা পাই, তাহলে পলিটিক্যাল পার্টিগুলো নিজেদের মধ্যে আলাপ আলোচনাটা হয়তো শেষ করতে পারবেন বলে আমাদের ধারণা। এই সেই অনুরোধটা আপনাদের কাছে আছে যে আজকে এখানে আমরা কনক্লুড না করে আমরা আরও দু তিন দিন সময় নেই, যাতে করে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে আলোচনা করে একটা পথ বের করতে পারি। এটাই আমাদের উপরে জনগণের আকাঙ্ক্ষা। সেই আকাঙ্ক্ষাটা পূরণ করার মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলো জনগণের সামনে একটা বড় দৃষ্টান্ত স্থাপন করবে। আপনারা সেটা ফ্যাসিলিটেট করছেন, ইতিহাসে আপনাদের নাম সেইভাবেই স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনার নামও লেখা থাকবে নিঃসন্দেহে।
সম্মানিত নেতৃবৃন্দ, দুইটা পার হয়ে গেছে, আমার হাতে এখন ছয় জনের নাম আছে। আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে বিরতির আগে আপনাদের সঙ্গে আপনাদের শুনতে পারলে ভালো হতো। তো আমরা এখন এক ঘন্টার জন্য বিরতিতে যাই নাকি মাননীয় সহসভাপতি? আমরা তিনটায় ফিরব, মধ্যাহ্নভোজ এবং নামাজের বিরতি শেষে আমরা তিনটে আবার আলোচনায় ফিরব। সবাইকে অনেক ধন্যবাদ।